আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Hridoy learning school. তো বেসিক্যালি আজকের এই ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের গণবিজ্ঞপ্তি নিয়ে। তো তোমরা অনেকেই অধীর আগ্রহে ছিলে যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের দুইটি মেধা তালিকা দেওয়ার পর তারা কি ভর্তি কার্যক্রম অফ করে দিল, নাকি এবছর ভর্তি শেষ হয়ে গেছে। তো এই নিয়ে তোমাদের অনেক প্রশ্ন ছিল, তোমরা অনেকেই আমাকে কমেন্টস এর মাধ্যমে জানিয়েছো, ইনবক্স SMS দিয়ে জানিয়েছো যে ভাইয়া জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আপডেট কি। তো তোমাদের সকল প্রশ্নের অবসান ঘটিয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় গতকাল রাত 10টার সময় একটি গণবিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো তোমাদের অনেকের আবার প্রশ্ন যে ভাইয়া গণবিজ্ঞপ্তি কি? গণবিজ্ঞপ্তিটি হচ্ছে যখন একটা নির্দিষ্ট টাইম পর একটা মেধা তালিকা দিয়েছে, দুইটা মেধা তালিকা দিয়েছে অথবা তিনটা মেধা তালিকা দিয়েছে, তারপরও শিক্ষার্থী ফিল আপ হয় না, অনেক আসন ফাঁকা থাকে। তো সেই আসন ফাঁকা থাকা সাপেক্ষে বিশ্ববিদ্যালয় ভর্তি কর্তৃপক্ষ দ্রুত ভর্তি কার্যক্রম শেষ করার জন্য একটি গণবিজ্ঞপ্তি দেয়। একটা নির্দিষ্ট পরিমাণ শিক্ষার্থী সেই গণবিজ্ঞপ্তিতে ডাকা হয় এবং সাক্ষাৎকারের মাধ্যমে তাদেরকে সিলেক্টেড করা হয় এবং তারা ভর্তির জন্য মনোনীত হয়। তো এবছর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের দুইটি ধাপের ভর্তির পরেও 550টি আসন ফাঁকা রয়েছে। এখানে ছেলেদের আসনও অনেক রয়েছে এবং মেয়েদের আসনও প্রায় 50-50 আসন এখনো ফাঁকা রয়েছে। তো চলো বিস্তারিত দেখে নেওয়া যাক কোন আসনে কতগুলো শিক্ষার্থীর জন্য আসন বরাদ্দ রয়েছে। তো চলো শুরু করা যাক। দ্বিতীয় ধাপের ভর্তি শেষে জাবিতে 550টি আসন ফাঁকা রয়েছে এবং গণবিজ্ঞপ্তি প্রকাশ, এই শিরোনামে একটি নিউজ পাবলিশ করেছে the daily campus এবং তারা বিস্তারিত জানিয়েছে যে 2024-25 শিক্ষাবর্ষে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের স্নাতক শ্রেণীতে দ্বিতীয় ধাপের মেধা তালিকা প্রকাশ ও ভর্তি কার্যক্রম শেষ হওয়ার পরও 550টি আসন ফাঁকা রয়েছে। এসব আসনে ভর্তিচ্ছু শিক্ষার্থীদের সশরীরে উপস্থিত হয়ে আবেদন করার জন্য আহ্বান জানিয়ে গণবিজ্ঞপ্তি প্রকাশ করেছে বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরিচালনা কমিটি। আজ মঙ্গলবার অর্থাৎ 17ই জুন বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ভর্তি কমিটি পরিচালনা কমিটির সদস্য সচিব ও ডেপুটি রেজিস্ট্রার সৈয়দ মোহাম্মদ আলী রেজা বিষয়টি নিশ্চিত করেছেন। তো তোমরা দেখতে পারলে যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ধাপের ভর্তি কার্যক্রম শেষ হওয়ার পরেও 550টি আসন ফাঁকা রয়েছে এবং এই ফাঁকা আসনের বিপরীতে অপেক্ষমান থাকায় যে শিক্ষার্থীরা ওয়েটিং লিস্টে ছিল সেই শিক্ষার্থীরা সশরীরে উপস্থিত হয়ে তারা ভর্তির জন্য আবেদন করতে পারবে। এবং বিজ্ঞপ্তি অনুযায়ী দ্বিতীয় ধাপে ভর্তি শেষ হওয়ার পর বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন অনুষদের অধীন ইউনিট ভিত্তিক ছেলেদের 287টি এবং মেয়েদের 263টি আসন শূন্য রয়েছে। এর মধ্যে এ ইউনিটে আসন সংখ্যা রয়েছে 165টি, বি ইউনিটে রয়েছে 90টি এবং সি ইউনিটে রয়েছে 184টি এবং C1 ইউনিটে রয়েছে 5টি, ডি ইউনিটে রয়েছে 81টি এবং ই ইউনিটে রয়েছে 25টি আসন, মোট 550টি আসন। এসব আসনে ভর্তির জন্য মেধা ও উপস্থিতির ভিত্তিতে শিক্ষার্থীদের নতুন করে পছন্দক্রম ফর্ম পূরণ করে আবেদন করার নির্দেশনা দেওয়া হয়েছে।
আবেদনের সময় ভর্তিচ্ছুদের ভর্তি পরীক্ষায় প্রবেশপত্র ও পছন্দক্রমের ফর্ম এর কপি সঙ্গে আনার জন্য অনুরোধ করা হয়েছে। আবেদন জমা নেওয়ার পর শিক্ষার্থীদের মেধাক্রম ও পছন্দক্রম অনুসারে পরবর্তী ধাপে ভর্তির জন্য মেধা তালিকা প্রকাশ করা হবে। এবং বিজ্ঞপ্তিতে আরো বলা হয়, শূন্য আসনের বিপরীতে ভর্তিচ্ছু শিক্ষার্থীরা আগামী 18 জুন সকাল 10টা থেকে দুপুর 1টার মধ্যে সংশ্লিষ্ট ইউনিট কর্তৃক সরবরাহকৃত নির্ধারিত ফর্ম সংগ্রহপূর্বক আবেদন করতে হবে। তো এখানে তোমরা দেখতে পারলে যে 550টি আসন ফাঁকা রয়েছে, এর বিপরীতে তোমাদেরকে সশরীরে বিশ্ববিদ্যালয়ে উপস্থিত হয়ে তোমাদেরকে নতুন করে আবেদন করতে হবে, নতুন করে পছন্দক্রম দিতে হবে। তারপর তোমরা তোমাদের একটি মেধা তালিকা প্রকাশ করবে, সেই মেধা তালিকা প্রকাশ করার ভিত্তিতে তোমরা বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য এলিজেবল হবে। তো তোমাদের অনেকেরই প্রশ্ন ছিল যে গণবিজ্ঞপ্তি কিভাবে হয়। জাহাঙ্গীরনগরে গণবিজ্ঞপ্তি দিয়েছে, তোমরা সশরীরে গিয়ে তোমরা অ্যাপ্লাই করবা, নতুন করে ভর্তির জন্য পছন্দক্রম দিবা, দেওয়ার পর তোমাদের তারা আবার একটি নির্দিষ্ট সময় পর তারা একটি মেধা তালিকা প্রকাশ করবে। সেই মেধা তালিকা অনুযায়ী তোমরা নির্দিষ্ট পেপারস এবং নির্দিষ্ট পরিমাণ ফি জমা দিয়ে তোমরা ভর্তি কার্যক্রম সম্পন্ন করবে। তো আশা করি তোমাদের বোঝাতে পারলাম যে তোমাদের গণবিজ্ঞপ্তির পর তোমরা কিভাবে অ্যাপ্লাই করবে এবং তোমরা ভর্তি কার্যক্রম সম্পন্ন করবে। ভালো থাকো সবাই, সুস্থ থাকো এবং তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন, অ্যাডমিশন রিলেটেড আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।